রাত সাড়ে আটটায় দিদি নাম্বার ওয়ানে বাংলার চার সুপারস্টার দিদি সুপার সানডে ধামাকায় দেখুন তাদের কর্মকাণ্ড।
এই আপনি বলছেন কেন, দাঁড়ান। আচ্ছা দিদি, আপনি কোত্থেকে এসেছেন?
যেখান থেকে আসি, এবার দিদি নাম্বার ওয়ান আমি হব।
দেখানি মুতরে খেলা শুরু হোক। দিদি আপনি কোথা থেকে আসছেন?
লেবু কই?
ঘড়ি তো নেই, টাইম দেখি কি করব।
রচনা দিদি আহে না কেন লিগে? আপনি কি রচনা দিদি কোথায়?
আরে রচনা দিদি তো রান্না বান্না করতেছে। সো আজকে থেকে দিদি নাম্বার ওয়ান আমি চালামু, রেস্ট ইন পিস সিজন। হ্যাঁ হ্যাঁ দিদি সমস্যা নাই, আপনি রান্না বান্না করেন, আমি দেখতেছি।
আহ, আমরা তো আসছি রচনা দিদির জন্য, রচনা দিদি যদি না আসে আমরা এখানে থাকবো না। এই চল সবাই।
এই চল।
থাক তুই, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ দিদি, হ্যাঁ এইবার দিদি নাম্বার ওয়ানে প্রাইস দিল পঞ্চাশ হাজার টাকা, আবার সাথে ফ্রি সাজেক ট্যুর। ও আচ্ছা যাকে হারা, আমি এই ট্যুরটা নিতেছি, যাকে হারা। হ্যাঁ যাগা।
আরে দিদি আমরা তো মজা করতেছিলাম। ওই আয় আয় আয়।
Didi number one season rest in পিসে আপনাদের সকলকেই স্বাগতম। প্রথমেই আমরা শুরু করব পরিচয় পর্ব। নারীতেই দিদি পরিচিত হই। ইনি হলেন দাড়িওয়ালা দিদি, আর ইনি হলেন দাড়ি ছাড়া দিদি, আর ইনি হলেন স্বামীওয়ালা দিদি, আর ইনি হলেন স্বামী বিদেশ দিদি। সো আজকে আমরা এটাই শুনবো যে দাড়ি নিয়ে আর দাড়ি ছাড়া সংসারে যে চলা কতটা যে কষ্ট তাদের মুখ থেকে জানি। আসুন। হ্যাঁ দিদি,
এই হাত সরান বেটা পাজি।
দিদি এই যে দাড়ি নিয়ে আপনার সংসারে চলতে আপনার কতটুকু কষ্ট হয় সেটা আমাদের বলুন।
কি বলবো দুঃখের কথা, আমার যখন প্রথম প্রথম বিয়ে হলো তখন আমার হরমোন অতিরিক্ত বেশি ছিল। তো এই কারণে আমার স্বামী আমার কাছে আসলে আমার স্বামী আর আমার দাড়ি একসাথে খোঁচা খেত। তো এই কারণে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, আমি একা থাকি। এই কথা আপনি একটু সবাইকে টিপি সবাইকে বলে দেন।
সবাই রে কইতাছি।
এই হাত সরান পাজি।
আচ্ছা ওনার দুঃখ অনেক, আমরা চলে যাইতেছি আমাদের পরবর্তী দিদির কাছে। আচ্ছা দিদি, মানে ও সরি সরি, আপনার দাড়ি না থাকায় আপনার সংসারে চলতে কতটুকু কষ্ট হয়?
লেবু কই?
আসলে আমরা পরবর্তী দিদির কাছে যাই। হ্যাঁ দিদি, ও সরি, আপনার তো স্বামী বিদেশ, স্বামী বিদেশ থাকার কি কষ্ট আর সংসারের মধ্যে কি সমস্যা ওটা আমাদের মধ্যে বলেন।
আসলে স্বামী বিদেশ থাকলে একটু কষ্টই হয়, কিন্তু যেহেতু আমাদের ইমো আছে, ইমোতে এত কষ্ট হয় না, কথাবার্তা বলা যায়।
আচ্ছা
কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হয় শীতের দিনে, বুঝছেন?
মানে
মানে ওই যে শীতের দিনে আমি আর স্বামী মিলে ল্যাব খাতা বানাইতে যাই হাঁটতে হাঁটতে।
ও বানাইতে যান। আচ্ছা এইসব কথা পাবলিকের সামনে কইেন না, আমরা পরবর্তী দিদির কাছে যাই।
দিদি আপনার তো স্বামী বাংলাদেশে, স্বামী বাংলাদেশে থাকার কি সুবিধা আর কি অসুবিধা এটা বলেন।
সুবিধা কিছুই নাই, আরো অসুবিধা আছে, আরো দুই চারজনের সাথে কথা বলা যায় না।
মানে
মানে মানে এই যে কথা কথা বলতাম, কথা পারি না, স্বামী বিদেশ থেকে ভালো হইতো।
আচ্ছা এই সিনটা কাট করে দেন, ঝামেলা আছে, কাট করে দেন। সো দর্শক বিন্দু, আপনারা দেখলেন আমরা আমাদের দিদিদের সাথে পরিচিত হলাম, কি কেমনে করে, মানে তবা তবা, মানে কে কেমনে কি করে। আচ্ছা যাই হোক, আর আরেকটা জিনিস জানেন, ছেলেরা সবসময় নেশাদ্রব্য নানান কিছু খায়, কিন্তু আমাদের দিদি নাম্বার ওয়ানে দিদিরা কিন্তু এই সব থেকেই বিরত থাকে। উনারা কোনো নেশাদ্রব্য কোনো প্রকার কিছু খায় না।
দাদা আপনার কাছে ম্যাচ আছে?
আসলে সিগারেট একটা কমন জিনিস, সবাই খায়, হ্যাঁ হ্যাঁ মেয়েরা খায়, কিন্তু অন্য কোনো নেশা আমাদের দিদিরা করে না। দেখুন, হেই দিদি নাম্বার ওয়ানে কি ডলার ডলার শুরু করেছেন। আচ্ছা ওইটা কমন জিনিস, এর চেয়ে বেশি কোনো নেশা আমাদের এই যে দিদিরা করে না। দেখুন, হেই আপনারা ফাইজলামি শুরু করেছেন, দিদি নাম্বার অল বানতাছি না, এটা নেশা করে আড্ডা বলতাছি, ক্যামেরা সব দেখে লাইলো, এই সিনটা কাট করে দিয়েন। যাক, আমাদের দাড়ি ছাড়া দিদি অনেক ভালো মানুষ, উনি কোনো নেশাপাতি করে না, ওনার কাছেই আমরা যাই। দিদি আপনি তো অনেক ভালো মানুষ, আপনি কোনো নেশা করেন না, এটা তো আমার অনেক ভালো লাগলো।
লেবু কই?
সিন কাটেন। আমাদের প্রথম খেলা, আমরা চলে যাই কানে শুনি না কিন্তু মুখে বলি।
মানে?
মানে হলো আমি মুখে আবল তাবল যা মন নাই তাই কই, আপনার কানে এটা লাগানো থাকবে আর গান বাজবে পাপি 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 চুলো পাপি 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 চুলো চুলো। এই সরি সরি শো হইতাছে, এই সিনটা কাট করে দেন। আসলে আমরা একটু মুডে গেছিলাম গা। আচ্ছা গান বাজবে পাপি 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 চুলো, আর আমি যেটা বলবো ওইটা আপনার মুখে বলতে হবে। তা শুরু করা যাক আমাদের প্রথম খেলা, কানে শুনি না কিন্তু মুখে বলি। ফার্স্টে স্বামী বিদেশ দিদি, আমাদের ফেভারিট। এই খেলা শুরু হলো এখন, বলুন ছুটকি।
পুটকি পুটকি।
হেই উল্টাপাল্টা কথা কন, এটা একটা রিয়েলিটি শো। বলুন খাজা।
গাঁজা, ওইটা তো আমার পছন্দ, আমি তো তিন বেলা খাই।
আসলেও দেখা যায় ফাউল মিয়া, এটা একটা রিয়েলিটি শো। বলুন চকলেট।
কি ককটেল?
আরে চকলেট।
আরে আমি তো তাই বললাম, আপনার ককটেল।
এই হ্যাঁ দিও মানে হ্যাঁ এলিমিনেটেড বাদ, হ্যাঁ ফাউল মিয়া, আপনি ওর খেলা শিখতে আসতে, আপনি উল্টাপাল্টা কথা কন খালি। এখন আমরা যাব স্বামী বাংলাদেশ দিদির কাছে। দিদি কানে এটা লাগান। তো খেলা শুরু হলো এখন। বলুন চাচা, বলুন চাচা।
পাশা।
ওই মহিলা, এটা রিয়েলিটি শো, এটা চাচা চাচা আপনার বাপের ভাই চাচা।
কি আপনার পাশা?
হই মিয়া, একটা রিয়েলিটি শো এটা, দূর আপনারও দেখলাম না হালার পুত্র দে এটা ফাউল। এবার আমরা যাব দাড়ি ছাড়া দিদির কাছে। খেলা শুরু হলো এখন। আপনি বলুন টাঙ্কি।
লেবু কই?
রিয়েলিটি শো এরা কি শুরু করছে, লেবু কই নেশা করতে টেশা করে নিয়ে আইছি।
আচ্ছা দাদা আমাকে ধরেন।
ভাই কি আর আপনারা ধরবো মিয়া, খেলার তো দিছেন বারোটা বাজে। আজকের থেকে এই ইয়ারফোন লাগিয়ে বকাবকি খেলাই বন্ধ। দিদি নাম্বার ওয়ান এই খেলা ক্লোজ। মাথা মাথা ঠান্ডা করে এলাম। তো দর্শক বিন্দু, এখন আমরা দিদি নাম্বার ওয়ানের দ্বিতীয় খেলায় চলে যাব, যে ছিঁড়ে সেই পারে,
মানে
চুল ছিঁড়াছিঁড়ি খেলা। যে যতগুলা বেশি চুল ছিঁড়তে পারবে এক একজন আরেকজনের মাথা থেকে সেই বিজয়ী, তার তত নাম্বার।
আজকে তোকে খেয়েছি, আমি শ্যাম্পু ইউজ করি, আমার চুল উঠবে না।
আরে বেটি, আমি কসকস সামান্য গোসল করি, আইসো খেলা হবে।
কে কার কতগুলো ছিঁড়তে পারে মানে চুল, তা খেলা দেখা যাবে। সো গাইস, এখন আমরা শুরু করতে চাইতেছি দ্বিতীয় খেলা, যে ছিঁড়ে সেই পারে। এই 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 খালান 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 খালান, হেই আপনারা আমার চুল ছিঁড়তে কইছে নাকি? এর দুই নাম্বার ক্রস রেডি, খেলা শুরু হলো এখন। Time up. এই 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 দিদি, এই দিদি, আপনার দুই নাম্বার ক্রস, আপনারও দুই নাম্বার ক্রস। তো দর্শক বিন্দু, আমাদের যে ছিঁড়ে সেই পারে খেলার রেজাল্ট এসে পড়ছে আমাদের হাতে। স্বামী বিদেশ দিদি চুল ছিঁড়ছে আটটা, ওনার আট পয়েন্ট, কিন্তু আমার চুল ছিঁড়তে দিকে দুই পয়েন্ট মাইনাস। আর দাঁড়িয়েলা দিদি চুল ছিঁড়ছে চারটা, আর উনি আমার চুল ছিঁড়ে নাই দেখে তারা দিলাম দুই প্লাস। আর দাড়ি ছাড়া দিদি চুল ছিঁড়ছে চারটা, আমার চুল ছিঁড়ে নাই দেখে দুই প্লাস, দুইজনে ছয় ছয়। আর স্বামী বাংলাদেশ শ্যাম্পু ইউজ করে দেখে ওনার চুল অনেক শক্ত, ওনার চুল কেউ টাইনা ছিঁড়তে পারে নাই। আর উনি চুল ছিঁড়ছে এগারোটা, কিন্তু আমার চুলে হাত দিতে দেখে দুই মাইনাস, তাই ওনার নয়, উনি এই রাউন্ডের বিজয়ী।
বলছিলাম না পারবি না।
তো দিদিরা, আমাদের পরের খেলা হলো গানে গানে তোর খালার গানে। আসলে আপনারা কথাটা যতটা খারাপ মনে করতেছেন অতটা খারাপ না। আমি একটা অক্ষর বলুম, ওই অক্ষর দিয়ে আপনি সবচেয়ে পপুলার একটা গান বলবেন, আর ওই গানের পরের লাইনে আপনারা কোনো একজন বলবেন। কিন্তু শুনেন, আমার একটু শোনায় প্রবলেম।
যা দুটি কি বলে, এ আমরা এইসব শোতে থাকবো না।
আরে হে, আপনি যেটা ভাবতেছেন ওইটা না, আসলে মানে কম শুনি, শোনায় প্রবলেম, শুনি কম, উল্টা পাল্টা জিনিস ভাবেন।
ও আচ্ছা আচ্ছা,
যাক, আমরা ফিরে যাই খেলায়। যেহেতু আগের রাউন্ডের বিজেতা স্বামী বাংলাদেশ দিদি, সো স্বামী বাংলাদেশ দিদিরই আগে আমি প্রশ্ন ধরি। স্বামী বাংলাদেশ দিদি, আপনি টাঙ্কি নিয়ে একটা গান বলেন।
হ্যাঁ তাহলে শুরু করি। হে টাঙ্কি আমার ফুটা কই।
এই যেই পর্যন্ত কইছেন ওই পর্যন্ত থাকেন, এটা একটা রিয়েলিটি শো, সবাই দেখতাছে, সিনটা কাট করেন। এখন আমরা প্রশ্ন ধরবো আমাদের স্বামী বিদেশ দিদিরে।
সো দিদি, যেহেতু আপনার স্বামী বিদেশ, আপনি আই দিয়ে একটা গান বলেন।
তাহলে শুরু করি। যখন আমার স্বামী বিদেশ থাকে আমার ফোনে শুধু চলে imo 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 imo.
হ্যাঁ, সব জিনিস আপনার পার্সোনাল লাইফে টাইনা নেন কে? আই দিয়ে তো আরো গান আছে, I am a disco dancer. থামেন, এই সিনটাও কাট। ওই দিদির গান ধরুন, ওনারে ভদ্র দেখা যায়। আপনি একটা খাওয়া দাওয়া নিয়ে গান বলেন।
তাহলে শুরু করলাম। হ্যাঁ, তুমি হলে বাবু আমি তোমার হিরো, করলে তোমার টেলিফোন তুমি বলো বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো।
দিদি গান হই না, হাতে প্রবলেম হয়েছে দিদি। আচ্ছা পরে ফোন দিই।
দাদা আবার শুরু করব?
গানের মাই প্ল্যান বানাইতে হইব। ওরা তো আমার মাথার গিলু খেয়ে লাইছে, কিডনিও একটা বাদ হয়ে যাবো, হার্টেরও প্রবলেম দেখা দিতেছে। যেমনি একটা প্ল্যান বানাইতে হইব, অগরে একেবারে খাইয়ে দিতে হইব, একেবারে হাতে হারিকেন জায়গায় বাস। সো দিদিরা, আমরা সবাই নেক্সট খেলার জন্য প্রস্তুত হব। নেক্সট চার নাম্বার খেলা হলো যেই পরে সেই মরে।
এইটা আবার কেমন খেলা? দিদি নাম্বার ওয়ানে তো কখনো শুনি নাই।
আসলে তো এটা কেমন খেলা, এটা তো কোনোদিনও দেখিনি দিদি নাম্বার ওয়ানে।
লেবু কই?
ওই বেটা তুই চুপ থাক, দিব গেলাম মায়ের। হ্যাঁ আপনি এটা কি খেলা শুরু করছেন?
এটা এমন একটা খেলা, এটা নতুন টাইপের খেলা, সুইজারল্যান্ডের খেলা। এই খেলার নিয়ম হলো এই চার থেকে এক এক করে আপনাদের সবাই লাভ দিতে হবে। লাভ দেওয়ার পর যে ময়রা যাবো গা সে বাদ, যে বাইচা থাকবো তার তিন নাম্বার, যে উইঠা বইতে পারবো তার পাঁচ নাম্বার, আর যে একেবারে উইঠা দাঁড়াইতে পারবো হ্যাঁ দশ।
না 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 না, আমরা এমন খেলা খেলবো না। ওই চল, আমাদের জানের মায়া আছে, আমরা খেলবো না।
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ ওনারা কেউ পঞ্চাশ হাজার টাকা নিব না, আর ওনারা সাজে যাইব না। হ্যাঁ ওনারা অনেক ভালো মানুষ, ওনারা সাজে যাবো না, যাকে এটা আমরা টাকাটা আমি রেখে দিই।
এই আমরা তো মজা করছিলাম, কি বলে, আমরা তো মজা করছিলাম।
আর দাদা আমরা তো মজা করতেছিলাম, আমরা খেলবো। আমাদের জীবন আগে না, আমাদের সাজেক্টর আগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দিদি, ওনারা সাজে যাইব। তো দর্শক বিন্দু, চলুন আমরা চলে যাই দিদি নাম্বার ওয়ানের রিপ সিজনে চতুর্থ খেলায়, যেই পরে সেই মরে। কে আগে খেলবে?
আমি না আমি না আমি না আমি খেলবো না।
আমি না আমি না আমি না আমি খেলবো না।
লেবু কই?
হ্যাঁ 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 লেবু চাইতেছে, লেবু নিচে। হ্যাঁ হ্যাঁ লেবু দিদি আপনি আসেন, চলুন। সরি, ছাদের কোনায় যাই আমরা খেলাটা শুরু করি। হ্যাঁ দিদি, আপনার খেলা শুরু হলো এখন। এই নেন ফাল দেন। ইসিরের শেষ ক্রস। এই নেক্সট নেন, লাভ দেন।
দাদা আমার তো ভয় করতেছে।
ও আপনি সাথে যাবেন না?
না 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 না, যাবো যাবো যাবো।
তাইলে লাভ দেন।
না এ দিই ভালোই আছে, দশ দিই। তারপর স্বামী বাংলা দিদি আপনি আসেন, এবার আপনি লাভ দিবেন।
আমার তো ডর করতেছে।
লাভ দিবেন নাকি সাজেক যাবেন না?
না না, সাজেক তো যাবই।
না হে তো মোটামুটি ভালোই আছে, নাম্বার দিয়ে দিই। দাঁড়িয়ালা দিদি আপনি আসেন।
এই আমি এ খেলা খেলবো না, যদি মরে যাই।
শয়তান মহিলা লাভ দে। এই তো কোনো রকম বাইসা আছে। তো দর্শক বিন্দু, দিদি নাম্বার ওয়ানের খেলা প্রায় শেষ, আর দেহি কে কে বাইচে আছে আর কার কত পয়েন্ট হয়েছে তার মাধ্যমে আমরা বিজয় ঘোষণা করুম। দিদিরা আহেন।
ধরু মেয়ে, এটা কোনো খেলা হইলো মেয়ে? ও কমাই গেছে গা, আর একজন তো মরে গেছে।
তো দর্শক বিন্দু, ওনারা এই খেলাটা খেলতে পারে অনেক খুশি দেখতেছেন, খুশির কান্না কান্দাছে আসলে। এই মুইছেন না, সমস্যা নাই। এই তিন দিনের মাঝখানে নাম্বার ঘোষণা করে আজকে আমরা বিজয় খুঁজে নিব। যান জায়গা যান।
এই তুই বসছিস কেন?
তো দর্শক বিন্দু, লেবু দিদি মানে আমাদের দাড়ি ছাড়া দিদি, উনি এলিমিনেটেড মানে উনি মারা গেছে। আর দাড়িওয়ালা দিদির উনি কমায়, ওনার পয়েন্ট মাত্র নয়, ওনার শুধু একটা হাতি নড়তাছে। আর স্বামী বিদেশ আর স্বামী দেশ দিদি দুইজনের পয়েন্ট আঠারো কইরা, যার জন্য ওনাদের দুইজনের পয়েন্ট সমান। তাই আপনারা এখন তাদের মধ্যে আর একটা খেলা দেখতে পারবেন।
ভাবি, এক খেলায় তো একজন কমে গেছে গা, একজন তো মরে গেছে গা, আর আপনার তো ঠ্যাং ভেঙে গেছে।
হ্যাঁ,
এক খেলায় এই অবস্থা, এরপরে যদি আরেক রাউন্ড হয় আমাকে গুস্তাও পাওয়া যাবো না ভাবি। ওর চেয়ে ভালো আমি হার মেনে নেই, আপনি জেতা যান, দুজনে শেয়ার মিললে সাজেক যেমনই। হ্যাঁ আমি হারছি, আমি হারছি।
আমি জিতছি, আমি জিতছি।
আচ্ছা দর্শক বিন্দু, যেহেতু উনি হার মাইনা নিছে, তাই আজকে আমাদের দিদি নাম্বার ওয়ান পাও ভাঙ্গা দিদি, ন্যাংরা দিদি। তো দর্শক বিন্দু, দেখতে দেখতেই শেষ হয়ে গেল দিদি নাম্বার ওয়ান বাংলাদেশের episode, rest in peace. So দিদিদের মাঝখানে অনেক ভালো ভালো খেলা হলো, এরকম খেলা আপনারা কখনো দেখেন নাই। তাই এখন আমরা তাদের প্রাইজ মানি তাদের বিকাশে পাঠিয়ে দিই।
হ্যাঁ আমারই মৌ আছে।
হ্যাঁ আপনি কথা বলেন, আমি তো টিয়া দিব উনারে, উনি কইব। হ্যাঁ গেছে গা।
কি রে, আমারটাই তো টাকা আসে নাই।
আমারটাও তো হয় নাই।
এ রে, আমার বিকাশে কেটা জানি পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিতে। আরে পঞ্চাশ হাজার টাকা পাইছি
ওই টাকা কই?
আমি তো মনের বলে আমার নাম্বারে এই টাকা পাঠিয়ে লাইছি।
Run.